খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। আমি এই মাদুরি কাপ প্লেট আমি যত্ন করে আমি তুলে রেখে দিলাম।
গতকাল থেকে আনন্দে পাগলপাড়া দশা গ্রামের সরল সাদা বিধবা পান্তিপিসির।
খুশি হয়েছি আমি।
মাঝে মাঝে আনন্দে আত্মহারা হয়ে কেঁদেও ফেলছেন। কখনো কাপ প্লেট নিয়ে কপালে ঠেকাচ্ছেন, কখনো মলিন বিছানার ময়লা মাদুরখানায় হাত বুলোচ্ছেন বারবার। একটা ভালো লাগার ঘোর 50 পেরানো পান্তিপিসির চোখে মুখে। শুধুই বলছেন, গরিবের ঘরে ভগবান আসবেন ভাবতেই পারিনি। বিড়বিড় করে বলেই চলছেন, আমি এত খুশি আগে কখনো হইনি। কিসের জন্য এত খুশি পান্তিপিসি? আর কেই বা এই পান্তিপিসি? আর কাকেই বা পান্তিপিসি ভগবান বলছেন? বছর 16 বয়সে কোলে 6 দিনের মেয়েকে নিয়ে বিধবা হয়েছিলেন পান্তিপিসি ওরফে শিখা চক্রবর্তী। ব্রাহ্মণের মেয়ে, লোকের বাড়িতে নিত্য পূজা করে কোনো রকমে দুমুঠো খেতে পেতেন দাসপুর থানার সোনামুইয়ের পান্তিপিসি। থাকতেন মাটির ছোট্ট কুড়েতে, কুড়ের চালে একটি ছেঁড়া ত্রিপল। পান্তিপিসির অতি জীর্ণ সেই কুঁড়েতে চাঁদ সূর্যের আলোর অবাধ বিচরণ ছিল। ঘুরে বেড়াতো সাপখোপ, ইঁদুর, ব্যাঙ। প্রায় 3 বছর আগে মে মাসে চরম ক্ষয়ক্ষতির আশঙ্কায় ইয়াস ঝড়ের পূর্বাভাস ঘোষণা হচ্ছে বারবার। পান্তিপিসির বুকেও উঠেছে ইয়াসের প্রলয়। ওই ছোট্ট কুঁড়ের চালের ছেঁড়া ত্রিপলের চালে আরেকটি ছেঁড়া ত্রিপল বিছিয়ে মাথা গোঁজার কুঁড়ে বাঁচাতে মরিয়া হয়েছিলেন পান্তিপিসি। পান্তিপিসির সেই দুর্দশার খবর উঠে এলো আমাদের ডিজিটাল মিডিয়ায়। সে খবর পৌঁছে যায় সাংসদ দেবের কাছে। দুর্দশা দেখে মন ভিজেছিল সাংসদের। কথা দিয়েছিলেন পান্তিপিসির জন্য বাড়ি করে দেবেন। বছর দুই পর দেবদাক্ষিণ্যে কুঁড়ে ঘরের জায়গায় পাকা বাড়ি পেলেন পান্তিপিসি। গৃহপ্রবেশের দিন সেই ঘরে সাংসদের ছবি নিয়ে ঘর ঢুকলেন পান্তিপিসি। সেই দিন থেকে গ্রামের সরল সাদা বিধবার মনের কোনায় বাসনা ছিল দেবদাদা যেন তার ঘরে একবার পায়ের ধুলো দিয়ে যান। সেই খবরও আমাদের ডিজিটাল মিডিয়ায় প্রচারিত হয়েছিল। তাই পান্তিপিসির সেই বাসনাও পৌঁছে যায় দেবের কাছে। গতকাল ভোট প্রচার শেষে সন্ধ্যায় হঠাৎ করেই পান্তিপিসির ঘরে এলেন দেব। ইচ্ছে পূরণ হলো এই সরল সাদা বিধবা মহিলার। হঠাৎ করেই ঝটিকা সফরে এসে পান্তিপিসির মলিন বিছানার উপর বসে চা খেলেন দেব। জড়িয়ে ধরলেন পান্তিপিসিকে। আনন্দে আত্মহারা পান্তিপিসির চোখে আনন্দাশ্রু, যেন সত্যিকারের ভগবান এসেছেন তার ঘরে। পান্তিপিসি রাজনীতি জানেন না, হয়তো দেব কোন দলের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেটাও বলতে পারবেন না। ওই জীর্ণ কুঁড়ে থেকে একটা নিশ্চিত থাকার জায়গাটুকু যিনি দিয়েছেন, তিনি পান্তিপিসির কাছে ভগবান স্বরূপ। ভগবানের ছোঁয়াটুকু পরম আদরে, পরম মমতায় আগলে রাখতে চান পান্তিপিসি। দেব যে মাদুরে বসে চা খেয়েছিলেন, সেই কাপ প্লেট আর মাদুরটি পান্তিপিসি তুলে রাখলেন দেবের স্মৃতি হিসেবে। ক্যামেরায় শ্রীকান্ত ভূঁইয়ার সাথে তৃপ্তিপাল কর্মকারের বিশেষ প্রতিবেদন। আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
চা দিয়েছিলাম করে ধুয়ে আমি হচ্ছে তুলে রেখে দেবো। এই মাদুরি কাপ প্লেট আমি যত্ন করে আমি তুলে রেখে দিলাম।
দুটো রুম।
চা খাবে?
হ্যাঁ হ্যাঁ
কোনটা, এই রুমে বসবো ওই রুমে বসবো? কোন রুমে বসবো?
দেখি না,
ফাঁকটায় বসলে ভালো হতো ওই চেয়ারটা। বলতে হয়, আমার মনে হয় কি সব ব্যাপারে না বলাই ভালো। আমি কথা দিয়েছিলাম ডেফিনেটলি কাজের ফাঁকে ডেফিনেটলি আসবো। তো আজকে আমরা দাসপুরেই ছিলাম, আমি ভাবলাম যে পান্থপিসি বাড়িতে একবার ঘুরে যাই, কাছাকাছি ছিলাম এবং দেখাও হয়ে গেল এবং ভালো লাগলো যে উনি ভালো আছেন এটা দেখে বা শুনে। তো এই আবার আমাদের কাজটা এটাই, মানুষকে যতটা ভালো রাখা।
ওইখানে মিটিং হয়েছিল যে পাঁশকুড়াতে, আমার জামাই হচ্ছে নাকি বলছে যে হচ্ছে আমার শাশুড়িকে ঘর করে দিয়েছে সোনার মেয়ে।
বলছি বলছি কি করে তোমার জামাই?
আমাদের আর কি যার যার সব পুজো টুজো সব কিছু
পুরো ঘিরে পুরো।
আমাদের।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।